কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিগত পরীক্ষাতে আসা এই ম্যাথটি সমাধান করব, যেটি আপনাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ওয়্যারলেস অপারেটর এবং সিপাহী পোস্টে যে খুব দ্রুত পরীক্ষা হতে যাচ্ছে সেই পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখেন, বলা হয়েছে বারো জন লোক একটি কাজ নয় দিনে করতে পারে, একই হারে কাজ করলে আঠারো জন লোক কাজটি কত দিনে করতে পারবে? খেয়াল করেন এখানে যে বিষয়টি আছে যে বারো জন লোক যে কাজটি করছে বা যে কাজটি করে ফেলছে সেই একই কাজ, তার মানে হলো কাজটিতে কোনো তারতম্য ঘটছে না, কাজের কোনো কম বেশি হচ্ছে না, কাজ একই রয়ে গেছে। তখন বারো জনে যে কয়দিনে করেছে অর্থাৎ নয় দিনে করেছে, ঠিক একইভাবে আমরা যদি বারোর জায়গাতে আঠারো জন অর্থাৎ বারো জন লোক ছিল সেইখান থেকে যদি আমরা লোক বাড়িয়ে আঠারো জন করি তাহলে সেই কাজটি কত দিনে শেষ হবে? তো চলেন আমরা এটি সমাধান করি। সমাধান, বারো জন লোক কাজটি করতে পারে কত দিনে? নয় দিনে। ওকে, বারো জন লোক কাজটি করতে পারে কত দিনে? নয় দিনে। এবার ধরেন বারোর জায়গায় আমরা একজন দিলাম, বারো জন লোক ওই কাজটি নয় দিনে করছে। এবার যদি আমরা বারোর জায়গাতে একজন লোক দেই তাহলে সেই লোকটির কাজটি করতে কম সময় লাগবে না বেশি সময় লাগবে? দেখেন তো, বারো জনের কাজটি করতে গেলে সেই কাজটি শেষ করতে গেলে নয় দিন লাগছে। এখন বারো জনের জায়গাতে যদি আমরা একজন মানুষ রাখি তাহলে অবশ্যই কাজটি করতে তার বেশি দিন লাগবে। আর বেশি হলে কি হয়? ঐকিক নিয়মের ক্ষেত্রে বেশি হলে গুণ হয় আর কম হলে ভাগ হয়। তাহলে আমরা এখানে দেখছি নয় গুণন বারো দিনে। এবারে বলা হয়েছে বারোর জায়গাতে আমরা লোক আনবো কতজন? আঠারো জন। তাহলে আমাদের কাজটি কি হবে দেখেন তো, এবার আমরা আঠারো জন লোক দিলাম, একজন যখন করছিল তখন সময় বেশি লাগছিল, এবার একজনের জায়গাতে আমরা আঠারো জন দিয়েছি। এবার তাহলে কি লোক বেশি হয়ে গেছে? লোক যখন বেশি কাজ করবে তখন দিন কম লাগবে, আর কম লাগলে সেখানে কি হয়? ভাগ হয়। তাহলে উপরে যেটুকু আছে নয় গুণন বারো, আর এপাশে নিচে আঠারো, যেহেতু কম লাগবে এই জন্য এটি ভাগ হয়ে গেল। এবার আমরা এটাকে ক্যালকুলেশন করি, নয় একে নয়, নয় দুগুণে আঠারো, দুই একে দুই, ছয় দুগুণে বারো, ইকুয়াল ছয় দিনে। তার মানে যদি এই আঠারো জন লোক ওই কাজটি করে তাহলে কাজটি শেষ করতে পারবে কয় দিনে? ছয় দিনে। উত্তর ছয় দিনে। দেখেন তো ম্যাথটি বুঝতে পেরেছেন কিনা। আমরা আবার আরেকটু আপনাদের সামারি করে দেই। বারো জন লোক একটি কাজ নয় দিনে করতে পারে, একই হারে কাজ করলে আঠারো জন লোক কাজটি কত দিনে শেষ করতে পারবে? খেয়াল করেন কাজ কিন্তু একই রকম রয়ে গেছে, কাজের কোনো পরিবর্তন হয়নি, কিন্তু আমাদের বারো জন লোক ছিল, সেখান থেকে আমরা লোক বাড়িয়ে আঠারো জন করেছি, অর্থাৎ ছয় জনকে যোগ করেছি যাতে কাজটি দ্রুত শেষ হয়ে যায়। আমরা বুঝতেই পারছি যখন লোক বাড়ছে তখন সেই কাজটি দ্রুত শেষ হয়ে যাবে। তাহলে বারো জন লোক কাজটি করতে পারে নয় দিনে, একজন লোক করতে গেলে সে কাজটি আরো বেশি দিন লাগবে, এই জন্য গুণ হয়েছে নয় গুণন বারো। আবার যদি আমরা একের জায়গায় আঠারো জন দিই তাহলে সে কাজটি আরো দ্রুত শেষ হয়ে আসবে, তখন এটি ভাগ হয়ে যাবে। এইভাবে ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি কত? ছয়। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে পরীক্ষা দিবেন তাদের জন্য এই ধরনের ম্যাথগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, তারা বেশি বেশি করে এই ধরনের ম্যাথগুলো প্র্যাকটিস করে যাবেন। সকলের জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।